হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সৌদি সার্ভারে আইসা মিষ্টি শপটা দেখা পুরাই আমি অবাক হয়ে গেলাম। এই যে দেখেন, middle east and Arab server, এই দেখছেন। তো এই অবাক হওয়ার কারণটা হলো এই যে মিষ্টি শপ, আজকে যে মিষ্টি শপটা দিল সৌদি সার্ভারে, নারুটো ক্যারেক্টারের যেই ইভেন্টগুলো আছে ইমোটের, এক একটা ইমোট দেখেন 109 ডায়মন্ড, আর এটাও প্রায় 109 ডায়মন্ডের। কত সুন্দর একটা বান্ডিল দিছে দেখেন, মাত্র 131 ডায়মন্ড। প্রপোজ ইমোট দিছে 109 ডায়মন্ড। বাবা যায় এগুলা। তো কুরুর গেমিং যে মাঝে মধ্যে বলে গেরি নাকি গান দেখাইয়া গেম বানাইছে, আসলে কথাটা সত্য। আমরা কুরুর গেমিংকে সবসময় গালাগালি করি, জিমাত করি, অন্যান্য চোখে দেখি। কুরুর গেমিং ঠিকই বলে, গেরিনা আসলে গান দেখাই গেম বানাইছে। আবার এখানে দেখেন, এই যে নারুটো গ্যাংস্টারটা, এই যে 219 ডায়মন্ড নারুটো বান্ডেল। বুঝছেন? এই হলো গেমের অবস্থা। ললি তো চাই পুরো 43 ডায়মন্ড দিয়ে দিতেছে। এই দেন আরেকটি ডিমন্ড, হার্ড ডিমন্ড 109 ডায়মন্ড। এই হলো আরব সার্ভারের অবস্থা। আর আমাদের বাংলাদেশ সার্ভার চলেন। এই হলো আমাদের বাংলাদেশ সার্ভার। এবার কই একটু দেখাই, এই যে বাংলাদেশ সার্ভার, ঠিক আছে। আর এই হলো মিষ্টি শপ। ও আরেকটা জিনিস, মিষ্টি শপের আমাদের বাংলাদেশ সার্ভার আছে 5 দিন মেয়াদ। এই যে 173 ডায়মন্ড। ফুটবলের রিমোটটা 173 ডায়মন্ডের, ঠিক আছে।
এই যে নারুটো বান্ডেল 434 ডায়মন্ড। এই যে এসকে 26-এর জামা 173 ডায়মন্ড। এক জোড়া জুতা দিছে, কেউ যদি মক্ত যায় কেউ নেব না। জুতা জোড়া 57 ডায়মন্ড। এই যে এগুলো কি দিছে, আর কিচ্ছু নাই। এই হলো বাংলাদেশ সার্ভার। আর এখানে সুইচ করতে লাগে 10 ডায়মন্ড, যেগুলো আমার কাছে নাই। তো এই হলো বাংলাদেশ সার্ভারের অবস্থা। আসলে গেরেনা পুরাই গাঞ্জা খাইয়া এই গেম বানাইছে। ভিডিওটা না বানাই আর পারলাম না, নিজের মনের সান্ত্বনা দেওয়ার জন্য আর কিছুই নাই। তো বলি একটা ভিডিও বানাই, ভালো মন্দ আপনারা বুঝেন, চিনেন, থাকেন। তো এই আমার একটা রিকোয়েস্ট থাকবে কি, সবাই আমার এই ভিডিওতে #TheBDserver, #TheBDserver লিখবেন আর বেশি বেশি করে মেনশন দিবেন। পাটনার প্রোগ্রামে যারা আছে, যেসব দালালরা আছে, ওদেরকে মেনশন দিবেন। এটাই আমার কাছে, আপনাদের কাছে বিশেষ অনুরোধ। সবাই প্রতিবাদ না করলে সবাই এরকম ঠকতে থাকবেন। আমরা প্রতিবাদ করে না বলেই আজকে গেমের এই অবস্থা।